নমস্কার, আমি সৌভিক। আজকে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের 2024 সাল কেমন যাবে সেই বিষয়ে আলোচনা করব। দেখুন, এই ফলাফল বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নে উভয় লিঙ্গের মানুষদের জন্য প্রযোজ্য। এছাড়া আমাকে অনেকে প্রশ্ন করেন যে বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্রের ফলাফল বলুন বা বৃশ্চিক লগ্নে জ্যৈষ্ঠা নক্ষত্রের ফলাফল বলুন। দেখুন, এইভাবে ফলাফল বলতে গেলে আমাকে বৃশ্চিক রাশি বা লগ্নের উপর অনেক ফলাফলের ভিডিও করতে হবে। দেখুন, বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন তিনটে করে নক্ষত্র দিয়ে তৈরি হয়েছে, তাই না? তিনটে করে নক্ষত্র, তার ফলাফল ভিন্ন। আবার প্রতিটা নক্ষত্রে চারটি করে চরণ আছে। আপনারা সবাই নক্ষত্রকে ধরেন, চরণটাকে ছেড়ে দেন, সেই চরণ হিসাবে ফলাফল কিন্তু আবার ভিন্ন হবে। মানে চারটে চরণে চারটে করে ফলাফল, খুব সময় সাপেক্ষ ব্যাপার। ধরুন একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। ধরুন আপনার জ্যৈষ্ঠা নক্ষত্রে তৃতীয় চরণে জন্ম। জ্যৈষ্ঠা নক্ষত্র হলো বুধ গ্রহ প্রতিনিধিত্ব করে, বুধ গ্রহের একটা রেজাল্ট। আর জ্যৈষ্ঠ নক্ষত্রে জন্ম হলে এরা না সবাইকে সব কাজে সাহায্য করে। স্বয়ং হনুমানজির জন্ম এই নক্ষত্রে হয়েছিল, এটারও একটা ফলাফল। আবার তৃতীয় চরণ বায়ুকে নির্দেশ করে, বায়ু মানে প্রাণবায়ু। আবার দেখবেন বায়ুর স্বভাব সবসময় ঊর্ধ্বগামী, তাই না? বায়ু সবসময় উপরের দিকে ওঠে, তাহলে সেই ব্যক্তির মধ্যে আমরা উচ্চ আকাঙ্ক্ষা দেখতে পাবো। ঠিক তেমনি বায়ু নির্দেশ করে বিচার, জ্ঞান, অর্থাৎ এতগুলো বিষয় নক্ষত্রের চরণের থেকে ফুটে উঠবে। এছাড়া তৃতীয় চরণ নির্দেশ করে কাম, অর্থাৎ আপনার মধ্যে কামনা ভাব বেশি থাকবে। কামনা মানে শুধু যৌনতা নয়, কামনা মানে আপনার মনের অন্তরে যে কোনো বিষয়ে তীব্র আকাঙ্ক্ষা। এবার ধরুন আপনার অনুরাধা নক্ষত্রের চতুর্থ চরণে জন্ম। অনুরাধা কি? শনির নক্ষত্র, ক্লিয়ার? তাহলে শনি গ্রহের একটা ফলাফল, অর্থাৎ এটা একটা। আবার চতুর্থ চরণ নির্দেশ করে কি? জলকে। জল মানে ইমোশন, আবেগ, পিউরিফিকেশন, স্বচ্ছতা, তাই না? তার মানে সেই ব্যক্তি একটু আবেগপ্রবণ এবং সব কাজের মধ্যে পূর্ণতা খুঁজবে বা পিউরিফিকেশন খুঁজবে। আবার চতুর্থ চরণ মানে মোক্ষ। মোক্ষ মানে যে কোনো বিষয়ের প্রাপ্তির পর চরম আনন্দ, অর্থাৎ পরিপূর্ণতা। আশা করি আমি আপনাদের বোঝাতে পারছি যে কতটা গভীর ক্যালকুলেশন দরকার নক্ষত্রভিত্তিক আলোচনা করা। শর্টকাটে হয় না, অ্যাস্ট্রোলজি শর্টকাট নয়, আদি এবং অনন্ত। তাছাড়া আপনার যে কোনো বছর কেমন যাবে সেটা তিথি প্রবেশ নামে আরেকটা ফর্মুলা আছে, সেটা দিয়েও করা হয়। থাক সে কথা, আমি রাশি এবং লগ্নভিত্তিক আলোচনা স্টেপ বাই স্টেপ শুরু করছি। তখন সবার প্রথমে রাহুকেতুর কথায় আসি। আমি রাহুকেতুর গোচর নিয়ে একটা আলাদা পৃথক ভিডিও করেছি, আপনারা অনেকে দেখেছেন। যারা দেখেনি লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়েছি, পারলে আপনারা দেখে নেবেন। আপনার মনের অন্তরে যত রাহুকেতু নিয়ে প্রশ্ন আছে সব উত্তর আপনি ভিডিওতে পাবেন, কথা দিচ্ছি আমি। এছাড়া রাহু আপনার পঞ্চমে মীন রাশিতে গোচর করেছে, বর্তমানে রাহু মীন রাশিতে আর কেতু কিন্তু কন্যা রাশিতে। দেখুন, রাহু কেতু গোচরের একটা ফর্মুলা আছে, রাহু জন্মছকে যেভাবে গোচর করে আগামী 1.5 বছর সেইভাবে ফোকাস সবচেয়ে বেশি পড়ে, সেইভাবে কারকতার উপর ফোকাস সবচেয়ে বেশি পড়ে। পঞ্চম হলো আপনার বুদ্ধি, আপনার ক্রিয়েটিভিটি, আপনার চিন্তা শক্তি। এই সময় আপনার মাথায় দুর্ধর্ষ চিন্তা শক্তি আসবে।
এর মধ্যে একটা ব্যাপার আছে, শুধু প্ল্যান করে গেলাম, এক্সিকিউট কিছু করলাম না, তাহলে কিন্তু হবে না। এছাড়া পঞ্চম ঘর নির্দেশ করে মন্ত্রশক্তি, পূর্বজন্মের পুণ্য। তাছাড়া পঞ্চম ঘর পেট নির্দেশ করে, অর্থাৎ নেগেটিভিটি বলতে এই সময় আপনার না পেটের সমস্যা হতে পারে, একটু গ্যাসের সমস্যা হতে পারে। এছাড়া ফিউচার প্ল্যানিং কিন্তু পঞ্চম ঘরও নির্দেশ করে। এছাড়া আপনার প্রেমের জীবন এবং সন্তানকে নির্দেশ করে পঞ্চম ঘর। আপনার জীবনে রাহু এই সময় নতুন কোনো রিলেশন নিয়ে আসতে পারে। আপনার সন্তান বিষয়ে কিছু পরিবর্তন লক্ষ্য করবেন আপনি। আপনি লক্ষ্য করবেন আগামী 1.5 বছর আপনার ফোকাস এই কটা বিষয়ের ওপর ঘুরপাক খাচ্ছে। এছাড়া কেতু আপনার একাদশের ওপর গোচর করছে কন্যা রাশিতে। দেখুন, কালপুরুষ কুণ্ডলী অনুযায়ী কন্যা রাশি হলো ষষ্ঠ ঘর। ষষ্ঠ ঘর কি রোগ, রিপু, ঋণ, ক্লিয়ার? কেতু কী করে? যে কোনো বিষয়কে মুক্তি দেয়, আর রাহু যে কোনো বিষয় নতুন করে শুরু করে। অর্থাৎ আপনার মধ্যে কেতুকে ধরে যদি বলি, আপনার মধ্যে যদি পুরনো যদি রোগ থাকে তাহলে তার থেকে আপনি মুক্তি পাবেন। আপনার এই সময় পুরনো শত্রুতা যদি কারোর সাথে থাকে তাহলে আপনি শত্রুতার কথা এই মুহূর্তে আপনি ভুলে যাবেন। এছাড়া আপনি পুরনো ঋণ শোধ করতে পারবেন, এসব পজিটিভ বিষয়। তবে একটা ফর্মুলা আছে, কেতু যদি গোচরে রাশি বা লগ্ন থেকে একাদশে এলে সেই জাতক বা জাতিকাকে প্রচুর পরিমাণে ধন সম্পত্তি প্রাপ্তি করায়, তার সাথে সাথে মান সম্মান প্রতিপত্তি বৃদ্ধি করায়। তবে জন্মকালীন আপনার জন্মছকে কেতু যদি, শনি যদি কন্যাতে বসে থাকে ফলাফল উল্টো হবে। আবার এটাও দেখা গেছে একাদশ ঘর যেহেতু সোশ্যাল সার্কেল, ফ্রেন্ড, ডিজায়ার এসব নির্দেশ করে, কেতু আপনার বন্ধু বান্ধব বা সামাজিক পরিধির মধ্যে কিছু যোগাযোগ বিচ্ছিন্ন করাবে। আরেকটি বিষয়, রাহু যেহেতু এখন মীন রাশি বা জলরাশিতে অবস্থান করবে আগামী 1.5 বছর, সেহেতু এই সময় মানুষের আকর্ষণ নদী বা নদী তীরবর্তী অঞ্চল বা সঙ্গমস্থল বা কোস্টাল এরিয়া এগুলোর দিকে বেশি পড়বে। আবার এই সময় সমুদ্রে তীব্র জলোচ্ছ্বাস, নিম্নচাপ বা ঝড় এগুলোর প্রবণতা বাড়বে। দেখুন, রাহু কেতু ফলাফল নিয়ে আর আমি বেশি দীর্ঘায়িত করলাম না ভিডিওটা, আপনারা প্লিজ আগের ভিডিওটা দেখে নেবেন, আমি লিঙ্ক দিয়ে দেবো। এবার আলোচনা আরও গভীরে প্রবেশ করি। আর একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছি, লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়েছি, পারলে জয়েন করবেন, নতুন নতুন ইনফরমেশন পাবেন। প্রথমে কর্মজীবন দিয়ে আলোচনা করি। আপনার কর্মজীবন দেখতে গেলে না দশম ঘর সিংহ রাশির অবস্থান এবং শনির অবস্থানের উপর লক্ষ্য করতে হবে। দেখুন, বর্তমানে শনি নিজের মুডে আছে, শনি কুম্ভ রাশিতে নিজের মূল ত্রিকোণ রাশিতে খুব ভালো অবস্থানে আছে। দেখুন, অনেকে বলবেন বৃশ্চিক রাশির ক্ষেত্রে ঢাইয়া চলছে, হ্যাঁ একদম ঠিক। বৃশ্চিক রাশিতে চন্দ্র এমনি নিচস্থ, আর ঢাইয়ার এফেক্ট হবে আপনার জীবনে আসবে। ঢাইয়ার এফেক্ট মন মানসিকতার মধ্যে সবচেয়ে বেশি প্রভাব দেয়, তাই মানসিক দিকটা ঠিক রাখবেন, ফ্রাস্ট্রেটেড বা হতাশাগ্রস্ত হবেন না। এছাড়া শনি আপনার চতুর্থ ঘরকে অ্যাক্টিভ করেছে। এই 1.5 বছর আপনার বাড়ি সংস্কার বা বাড়ি ক্রয় হওয়ার সম্ভাবনা রয়েছে, বা আপনার কর্ম যদি রিয়েল এস্টেট বা কনস্ট্রাকশন, ল্যান্ড, জমি ইত্যাদি বিষয়ের সাথে জড়িত থাকে তাহলে কিন্তু আপনি সাফল্যের মুখ দেখবেন, বা আপনার ওয়ার্ক ফ্রম হোম হতে পারে, বাড়িতে বসেই কাজ করছেন এরকম হতে পারে।
মানে এইসব বিষয়গুলো ভালো হবে। আরেকটি বিষয়, আপনার কর্মের সাথে যদি যানবাহন বা গাড়ি শিল্প বা আপনি এমন কাজের সাথে জড়িত যেটা বাড়িতে বসে আপনি কাজ করছেন, হ্যাঁ, ফোর্থ হাউস ব্যাপারে যদি আপনার কর্ম যদি জড়িত থাকে 100% সাফল্য বেশি আসবে। অর্থাৎ এই দেড় বছর চতুর্থ ঘর কিন্তু অ্যাক্টিভ। আর আপনার কুম্ভ রাশিতে ব্যক্তিগত জন্মছকে কোনো গ্রহ যদি অবস্থান করে সেই গ্রহ অ্যাক্টিভ হবে, আবার তার সাথে সাথে ওই গ্রহ যেভাবে কারো সেই ভাবগুলো অ্যাক্টিভ হবে। শনি কিন্তু আপনার ষষ্ঠভাবে তৃতীয় দৃষ্টি দিয়েছে, শনি তৃতীয় দৃষ্টি কিন্তু মেষ রাশিতে পড়ছে, মেষ রাশি কিন্তু অ্যাক্টিভ। ষষ্ঠ ঘর হলো রোগ, রিপু, ঋণ, শত্রু, তাই না? আবার চাকরিরও জায়গা। ফলস্বরূপ এতগুলো বিষয়কে প্রভাবিত করবে। মানে আপনার যদি কারোর সাথে শত্রুতা থাকে তাহলে আপনি তাকে পরাজিত করতে পারবেন, আর যদি শত্রু না থাকে তাহলে নতুন শত্রুতা সৃষ্টি হতে পারে। এছাড়া ষষ্ঠ ঘর হলো ঋণের স্থান, অর্থাৎ কোনো কারণবশত কারোর থেকে ধার বা ঋণ আপনি করতে হতে পারে আপনাকে, বা ঋণের জন্য আবেদন করেছেন সেটা মঞ্জুর হতে পারে। আবার যদি কারোর থেকে আগে থেকে ধার করে বসে আছেন তাহলে সেই টাকা শোধ করার জন্য আপনার উপর চাপ সৃষ্টি হবে। বা আপনি যদি যেটা বললাম দীর্ঘদিন ব্যাংকে আবেদন করেছেন সেই ঋণ কিন্তু মঞ্জুর হবে। এছাড়া ষষ্ঠ ঘর হলো চাকরির জায়গা। যারা নতুন চাকরির চেষ্টা করছেন তাদের আশা পূর্ণ হবে, বা যারা চাকরি পরিবর্তনের চেষ্টা করছেন তা সফল হবে। আপনার চাকরি ক্ষেত্রে দায়িত্ব পরিবর্তন হবে। আর সবচেয়ে বড় বিষয় হলো শনি সপ্তম দৃষ্টি আপনার দশম ঘরকে অ্যাক্টিভ করেছে, সিংহ রাশিতে পড়েছে। দশম ঘর সিংহ রাশিতে অ্যাক্টিভ, পঞ্চম দৃষ্টি বৃহস্পতিও পঞ্চম দৃষ্টি দশম ঘরে বলছে, অর্থাৎ দশম ঘর আপনার সুপার অ্যাক্টিভ, তাই না? কর্মের ক্ষেত্রে মেজর চেঞ্জ এসেছে বা আসবে। নতুন কর্ম শুরু করা বা কর্মের দিকে প্রসার বৃদ্ধি হওয়ার কিন্তু ইঙ্গিত দিচ্ছে। আর এপ্রিল পর্যন্ত বৃহস্পতির দৃষ্টি কিন্তু থাকবে এই সময়, তাই সময়টা কাজে লাগান, কারণ 10th house super active. যদি চাকরি পরিবর্তনের কিছু সম্ভাবনা দেখেন ওই চাকরি বেটার, ভালো মতো জাজমেন্ট করে নিজের ছক দেখে নিয়ে, হ্যাঁ, কারণ জন্মগত ছকের গ্রহ নক্ষত্রের পজিশন অনেক নির্ভর করে, তারপরে জাম্প করুন। আরেকটি বিষয়, বৃহস্পতি তো এপ্রিল পর্যন্ত মেষে থাকবে, অর্থাৎ বৃহস্পতি শনির দৃষ্টি পড়ছে, বৃহস্পতি আপনার দ্বিতীয় এবং পঞ্চম লর্ড, তার মানে শনি আপনার দ্বিতীয় এবং পঞ্চম ভাবকে অ্যাক্টিভ করছে। দ্বিতীয় ভাব নির্দেশ করে আপনার ফিন্যান্স, স্পিচ, ফ্যামিলি, অর্থাৎ কেউ যদি আর্থিক ক্ষেত্রে কর্মরত, মানে ফিনান্সিয়াল সেক্টরে আছে, কেউ যদি পরামর্শদাতা কাজ করছে বা ফ্যামিলি ব্যবসার সাথে যুক্ত, তাহলে কিন্তু তাদের কাজে সফলতা আসবে। এছাড়া পঞ্চম ঘর আপনার এডুকেশন বা ক্রিয়েটিভিটি বা যারা টিচিং ইত্যাদি সেক্টরে রয়েছেন তাদেরও কিন্তু সফলতা আসবে। এছাড়া শনি দশম দৃষ্টি আপনার রাশি বা লগ্নে পড়ছে, বৃশ্চিক রাশির ওপর বা আপনার জন্মকালীন চন্দ্রের ওপর পড়ছে। একটু হতাশা বা ডিপ্রেশন আসতে পারে, এই ব্যাপারটা একটু মেনটেন করতে হবে, হ্যাঁ, যাতে হতাশা বা ডিপ্রেশন আপনাকে যাতে না গ্রাস করতে পারে।
এর সাথে সাথে আপনার মনের ভেতরে চঞ্চলতা, আবার কিছু কিছু ক্ষেত্রে আলসেমিও আসতে পারে। তবে সবচেয়ে বেশি সাবধানতার বিষয় হলো চিটিংয়ের শিকার হতে পারেন বা মিথ্যা বদনাম বা লসের বিষয়ে সতর্কতা আপনি নেবেন। আর পজিটিভ বিষয় হলো চন্দ্র আপনার নবম লর্ড, অর্থাৎ ভাগ্যের লর্ড। সেই হিসেবে দেখলে শনি আপনার ভাগ্যের লর্ডকে অ্যাক্টিভ করেছে। যদি এতদিন ভাগ্যের সাহায্য আপনি না পেয়ে থাকেন, এবার কিন্তু আপনি পাবেন। আর চন্দ্রমানের ট্রাভেল এই সময় আপনার প্রচুর শর্ট ট্রাভেল হতে পারে। আবার আরেকটি বিষয় দেখুন, ভাগ্যের ঘর আপনার কি কর্কট রাশি, কর্কট রাশির নবমে মীন রাশিতে রাহু কিন্তু গোচর করছে, রাহু অবস্থান করছে। ভাগ্যের ক্ষেত্রে কিন্তু হঠাৎ উত্থান হবে, কেমন? রাহু কিন্তু হঠাৎ উত্থান, রাহু ভাস্ট প্ল্যানেট। তবে একটি বিষয় মাথায় রাখবেন, রাহু যেমন উত্থান দেয় সেমন কিন্তু পতনও দেয়। এদিকটা কিন্তু সাবধানতা বজায় রাখবেন। প্রফিট হলে প্রচুর প্রফিট হবে, লস হলে কিন্তু খুব লস হবে। এগুলো হলো শনির 2024-এ ফলাফল, যা আপনার কর্মজীবনের সাথে ঘটতে চলছে। দেখুন, শনি যে যে ভাবগুলোকে অ্যাক্টিভ করবে না, সেই সেই ভাবের কাজ ওই বছর ঘটবে। শনির পারমিশন ছাড়া কিছু হয় না। এবার দশম ঘরের দিকে নজর দিই। আপনার দশম ঘর সিংহ রাশি, সিংহ রাশিতে বৃহস্পতি এবং শনি দুই ঘরের দৃষ্টি, যা আমি আগে বলেছি। দেখুন, বৃহস্পতি কিন্তু মে মাসের পর বৃষতে সরে যাবে, অর্থাৎ সিংহ থেকে দৃষ্টি কিন্তু বৃহস্পতি সরে যাবে, তাই না? তাই প্রয়োজনীয় কাজের সিদ্ধান্তগুলো আপনি এপ্রিলের মধ্যে নেবেন। যদি নতুন কাজ স্টার্ট করতে হয়, নতুন কোম্পানি জয়েন করতে হয়, এগুলো এপ্রিলের মধ্যে দেখুন, আশা করি এপ্রিলের মধ্যে হয়ে যাবে। না হলে 25 এপ্রিল 2025 এপ্রিল পর্যন্ত তো শনির দৃষ্টি থাকবেই। এরপর বৃহস্পতি আপনার বৃষতে সপ্তম ঘরে যাবে। এতদিন ষষ্ঠে ছিল, মানে চাকরিজীবীরা বেশি মাত্রায় প্রভাবিত হচ্ছিল, নতুন চাকরি পাওয়া বা কিছু চেঞ্জিং এসব বিষয় হচ্ছিল। এবার সপ্তমে বৃহস্পতি যাওয়ার সাথে সাথে আপনার সপ্তম ঘর অ্যাক্টিভ করাবে, মানে ব্যবসায়ীদের পক্ষে যাবে, নতুন ব্যবসা শুরু করা বা ব্যবসায় প্রসার বৃদ্ধি হওয়া, এসব কিছু কিন্তু এপ্রিলের পর আরও বেশি করে শুরু হবে। এছাড়া 13ই ফেব্রুয়ারি থেকে 14ই মার্চ এই সময়টা, এবং আবার 13ই এপ্রিল থেকে 14ই মে এই সময়টা, আবার 16ই আগস্ট থেকে 16ই সেপ্টেম্বর এই সময়গুলো আপনার কর্মক্ষেত্রে উল্লেখযোগ্য হবে বা কোনো ইভেন্ট হওয়ার নির্দেশ করছে। এছাড়া 19শে মে থেকে জুন মাসে 12 তারিখ পর্যন্ত এবং 31শে মার্চ থেকে 24শে এপ্রিল এই সময়টা ব্যবসায়ী ব্যক্তিদের জন্য উল্লেখযোগ্য প্রমাণিত হবে। আর জুন মাসে 1 তারিখ থেকে 12ই জুলাই এই সময়টা চাকরিজীবী ব্যক্তিদের জন্য উল্লেখযোগ্য প্রমাণিত হবে। অর্থাৎ আপনার কর্মজীবন বিশ্লেষণ করে এটা বোঝা গেল যে নতুন কর্ম শুরু করা, চাকরি পাওয়া, ব্যবসার ক্ষেত্রে পরিবর্তন, তার সাথে সাথে আপনার কর্মক্ষেত্রে প্রসার বৃদ্ধি, নতুন দায়িত্ব, এসব কিছুর জন্য 2024 সালটি আপনার জন্য উল্লেখযোগ্য প্রমাণিত হবে। এবার আপনার অর্থনৈতিক বিষয় নিয়ে আলোচনা করব। তখন আপনার অর্থনৈতিক ক্ষেত্র দেখতে গেলে দ্বিতীয় ঘর, একাদশ ঘর এবং শুক্রের অবস্থানের উপর দেখতে হয়। আপনার দ্বিতীয় ঘর হলো ধনু রাশি, আর ধনু রাশির লর্ড বৃহস্পতি আপনার রাশির ষষ্ঠে মেষ রাশিতে বসে ধনুতে নবম দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ অর্থের লর্ড অর্থের ঘরে দৃষ্টি, দারুণ বেনিফিট এপ্রিল পর্যন্ত থাকবে।
ষষ্ঠ অবস্থান হেতু চাকরির মাধ্যমে অর্থপ্রাপ্তি তো আছেই। তাছাড়া আপনার কর্ম যদি বৃহস্পতি গ্রহ রিলেটেড হয়, যেমন banking, finance, education, teaching, religious oriented ইত্যাদি বিষয় যদি আপনার কর্মের সাথে জড়িত থাকে তাহলে আপনার প্রচুর অর্থপ্রাপ্তি হবে। আবার এসব কর্মের সাথে আপনি যদি যুক্ত নাও থাকেন তাহলে অর্থভাগ্য ভালো হবে। দেখুন সেকেন্ড হাউসে বৃহস্পতির দৃষ্টি, অর্থভাগ্য তো হবেই দাদা। মুখমণ্ডলে কোনো সমস্যা থাকলে তা ঠিক হয়ে যাবে, ঠিক আছে। এছাড়া বৃহস্পতি মে মাসে বৃষরাশিতে যাবে, সপ্তমে চলে গেল, মানে অর্থের লট আপনার ব্যবসা করে, ব্যবসায়ী ব্যক্তিদের অর্থপ্রাপ্তি নিশ্চিত করছে। তার সাথে সাথে বৃহস্পতি আপনার রাশি বা লগ্নে দৃষ্টি দেবে, মানসিক স্থিরতার সাথে সাথে আপনার মধ্যে, আপনার ব্যক্তিত্বের মধ্যে অনেক বিষয় পজিটিভ চেঞ্জ নিয়ে আসবে, আপনার পার্সোনালিটি চেঞ্জ হবে। এছাড়া বৃহস্পতি মে মাস থেকে আপনার তৃতীয় ঘরে দৃষ্টি দেবে, মানে যারা ট্যুর অ্যান্ড ট্রাভেল, কমিউনিকেশন ভিত্তিক কাজ, এজেন্সি, লেখালেখি, সোশ্যাল মিডিয়া, ক্রিয়েটিভিটি ইত্যাদি কর্মের সাথে যারা জড়িত সেসব ব্যক্তিদের সাফল্য প্রদান করবে। তার সাথে সাথে এদের আর্থিক দিকটাও শক্তিশালী করাবে। এছাড়া 18ই জানুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত এই সময়টা বৃশ্চিক রাশি অর্থপ্রাপ্তির জন্য ভালো সময়। অর্থাৎ আপনার দ্বিতীয় ঘর বিচার করে এটা বোঝা গেল এপ্রিল পর্যন্ত আর্থিক ফ্লো খুব বেশি বজায় থাকবে। হ্যাঁ, আর্থিক ফ্লো এপ্রিল পর্যন্ত বজায় থাকবে বেশি, এবং আপনি সঞ্চয় করতে পারবেন। তারপরে একটু গতানুগতিক হলেও উপার্জন বজায় থাকলেও আপনি সঞ্চয়টা একটু কম হতে পারে আপনার। আর 12ই জুন থেকে 7ই জুলাই এই সময়টা আর্থিক বৃদ্ধি হবে আবার। এবার আপনার একাদশ ঘরের দিকে নজর দিই। আপনার একাদশ ঘর হলো কন্যা রাশি, আর আপনার একাদশ ঘরে কেতু অবস্থান করছে। একাদশে কেতু খুব ভালো ফল দেয়, আর্থিক বৃদ্ধির সাথে সাথে প্রতিষ্ঠা দেয়। কেতু দেড় বছর থাকবে। আর একটি বছর বৃহস্পতি আপনার সপ্তম ঘরে মে মাসে যাবে, তাই না, বৃহস্পতি যাবে, সেখান থেকে পঞ্চম দৃষ্টি আপনার রাশির একাদশে দেবে। একাদশ আপনার আয়ের ঘর, উপার্জনের ঘর, অর্থাৎ আপনার সোর্স অফ ইনকাম বাড়বে, উপার্জন বাড়বে, একাধিক উপায় অর্থপ্রাপ্তি হবে। তার সাথে সাথে আপনার সোশ্যাল ইমেজের মধ্যে চেঞ্জ আসবে। দেখুন বৃহস্পতির দৃষ্টি সারা বছর ধরে আপনার, মানে মে মাসের পর থেকে সারা বছর ধরে আপনার একাদশ করে থাকবে, এটাও খুব ভালো। দেখুন সেকেন্ড হাউস থেকে সরে গেল কিন্তু একাদশে চলে গেল, মানে একদিক চলে গেল আরেকদিক কিন্তু ব্যালেন্স রয়েছে। আর আপনার একাদশ লর্ড বুধ সারা বছর ভালো পজিশনে থাকলো 7ই মার্চ থেকে 26 মার্চ পর্যন্ত এই সময়টা, আর 9 এপ্রিল থেকে 10ই মে পর্যন্ত এই সময়টা বুধের পজিশন খুব একটা ভালো থাকবে না। তাই কমিউনিকেশন ব্রেকআপ বা উপার্জন কমে যাওয়া বা গতানুগতিক উপার্জন এসব হতে পারে। তাই এই সময়টাতে একটু সতর্কতা অবলম্বন করবেন, মানে খরচটা একটু কম করবেন, তাহলেই তো হয়। তাছাড়া বছরের বাকি সময়টা বুধের পজিশন ঠিক থাকবে, আশা করি সারা বছর ধরে আপনার উপার্জনের ধারাবাহিকতা বজায় থাকবে। এবার আপনার শুক্রের অবস্থানের উপর নজর দিই। শুক্র বছরের শুরুতে আপনার রাশি বা লগ্নের 18 তারিখ পর্যন্ত থাকবে, তারপর 18 তারিখ থেকে 12ই ফেব্রুয়ারি পর্যন্ত ধনু রাশিতে থাকবে। এই সময়টা আপনার আর্থিক বৃদ্ধি হবে।
তারপর 31শে মার্চ থেকে 24শে এপ্রিল পর্যন্ত এই সময়কাল পর্যন্ত আপনার আর্থিক বৃদ্ধি হবে, এই সময়টাও আপনার আর্থিক বৃদ্ধি হবে। তারপরে 19শে মে থেকে 12ই জুন পর্যন্ত এই সময়টা শুক্র অষ্টমে যাবে, অষ্টমে বসে কিন্তু আপনার সেকেন্ড হাউসে দৃষ্টি দেবে। আশা করি এই সময়ও আপনার আর্থিক বৃদ্ধি হবে। তবে 25শে আগস্ট থেকে 18ই সেপ্টেম্বর পর্যন্ত এই সময়টা আপনার কিন্তু ইনকাম কমতে পারে। হ্যাঁ, অর্থাৎ এই 2024 সালে আপনার দ্বিতীয় একাদশ এবং শুক্রের অবস্থান বিশ্লেষণ করে এটা বোঝা গেল বছরে কয়েকটা মাস ছাড়া আপনার অর্থ মানে অর্থের উপার্জন বা সঞ্চয় বলুন উল্লেখযোগ্য থাকবে। এবার আপনার পারিবারিক জীবন নিয়ে আলোচনা করব। দেখুন, আপনার পারিবারিক জীবন দেখতে গেলে দ্বিতীয় ঘর, তার সাথে চতুর্থ ঘর দেখতে হয়। আপনার দ্বিতীয় ঘর ধনুরাশি, আর ধনুরাশির লর্ডকে বৃহস্পতি বর্তমানে ষষ্ঠে মেষ রাশিতে অবস্থান করছে। ষষ্ঠে বৃহস্পতি অবস্থান করে তার অমৃত দৃষ্টি দ্বিতীয় ঘরে দিচ্ছে। দ্বিতীয় ঘর আপনার ভাষা, আপনার বাণী, বাক্যের কারণ। এই যে আমি কথা বলছি দ্বিতীয় ঘর, অর্থাৎ আপনি আপনার ভাষার দ্বারা, বাণীর দ্বারা পারিবারিক সদস্যদের মন জয় করতে পারবেন। শুধু ফ্যামিলি মেম্বার নয়, এমনকি ভাষার দ্বারা আপনি কর্মক্ষেত্রের পরিবেশকেও অনেকাংশে প্রভাবিত করবেন। আপনার নতুন নতুন সম্পর্ক তৈরি হবে, নতুন রিলেশন তৈরি হবে, পারিবারিক সম্পর্ক তৈরি হবে। এছাড়া আপনার দ্বিতীয় ঘর মুখমণ্ডলকে নির্দেশ করে, অর্থাৎ মুখমণ্ডলে যদি কোনো রোগ থাকে তাহলে তা নির্মূল হয়ে যাবে। এরপর বৃহস্পতি মে মাসে বৃষ রাশিতে যাবে, সেখান থেকে সপ্তম দৃষ্টি আপনার তৃতীয় ঘরে দেবে। মানে মে মাসের পর থেকে আপনার সাথে আপনার ভাই বোনদের সম্পর্ক অনেক উন্নতি হবে, আপনি আপনার ভাই বোনদের সাপোর্ট পাবেন। এছাড়া আপনি যদি বিবাহিত হন তাহলে আপনার জীবনসঙ্গীর ভাগ্যের উন্নতি হবে। শুধু তাই নয়, বৃহস্পতি পঞ্চম দৃষ্টি আপনার দ্বাদশ স্থানেও পড়বে, তাই না? অর্থাৎ আপনি আপনার ব্যবসার নতুন বিনিয়োগ যেমন করবেন তেমন বিনিয়োগ থেকে আপনি লাভের মুখও দেখবেন। তার সাথে সাথে আপনার প্রচুর শর্ট জার্নি দেবে, লং জার্নি হবে। এছাড়া আপনার জীবনসঙ্গীর যদি কোনো ভাই বোন কেউ থাকে তার চাকরি ক্ষেত্রে উন্নতি হবে এবং তিনি যদি অসুস্থ থাকে সুস্থ হয়ে উঠবেন। আবার আপনার জীবনসঙ্গীর মামার উন্নতি হবে। তবে বৃহস্পতি মে মাস থেকে বৃষতে চলে যাওয়ার ফলে বাকি মাসগুলো আপনার মুখের বাণী ঠিক রাখবেন বা এমন কোনো কটু কথা বলবেন না যাতে আপনার পারিবারিক সদস্যদের মধ্যে সম্পর্কের মধ্যে প্রভাব পড়ে। এছাড়া 18ই জানুয়ারি থেকে 12ই ফেব্রুয়ারি মানে জুন এবং জুলাই মাসে এই সময়টা আপনার পারিবারিক জীবন উল্লেখযোগ্যভাবে আশা করি ভালো যাবে। আর জুলাইয়ের পর থেকে একটা এভারেজ থাকবে। এটা গেল আপনার দ্বিতীয় ঘর পরিপ্রেক্ষিতে ফলাফল।
এবার আপনার চতুর্থ ঘরের দিকে নজর দিন। আপনার চতুর্থ ঘর হলো কুম্ভ রাশি, আর কুম্ভ রাশিতে শনি অবস্থান করছে, অর্থাৎ চতুর্থ লর্ড চতুর্থ ঘরে, এটা খুব ভালো অবস্থান। তখন চতুর্থ ঘর নির্দেশ করে কি আপনার মন, আপনার মা, আপনার সুখ, আপনার গৃহ সম্পত্তি, এডুকেশন, যানবাহন। সেই হিসেবে আপনার মায়ের স্বাস্থ্য ঠিক থাকবে। এছাড়া গৃহসুখ আপনার বজায় থাকবে, স্থাবর সম্পত্তি, গৃহ নির্মাণ, যানবাহনে সব কিছুই সম্ভব। দেখুন চতুর্থ ঘরে শনি বসে আছে, চতুর্থ লর্ড চতুর্থ ঘরে বসে আছে। যতই বসে থাকুক না কেন, নাম তো শনি, একটু হলো মন উদাস বা সব কিছুই আছে, কিছুতেই সন্তুষ্ট না হওয়া, ঠিক আছে, এগুলোও কিন্তু হতে পারে। আবার কিছু কিছু ক্ষেত্রে এমনও দেখা গেছে যে আপনাকে জন্মস্থান থেকে দূরে গেলে আপনার মন ভালো লাগবে, বা জন্মস্থান থেকে দূরে যেতে পারেন, বা যখন যদি কোনো সময় মন খারাপ থাকেন আপনার, হ্যাঁ, চলমান নদীর জলে পাশে বসে থাকবেন, নদীর গঙ্গার পাড়ে বসে থাকবেন, দেখবেন মনটা ভালো হয়ে যাবে। যাই হোক, চতুর্থ ঘরের দিক দিয়ে আপনার বাড়ির সুখ এই বছর আপনার ঠিকঠাক বজায় থাকবে। অর্থাৎ আপনার দ্বিতীয় ঘর এবং চতুর্থ ঘর বিশ্লেষণ করে এটা বোঝা গেল যে এই 2024 সালে পারিবারিক জীবনের দিক দিয়ে সুখের দিকটা আপনার পক্ষে থাকবে। এবার আপনার প্রেম ও বিবাহিত জীবনে আলোচনা করব। আপনার প্রেমের ঘর বলতে পঞ্চম ঘর বোঝায়, আর পঞ্চমে রাহু অবস্থান করছে। দেখুন, রাহুর ফলাফল নিয়ে আমি আগেই ভিডিও করেছি, তাই আর নতুন করে রিপিট করবো না। তবে একটু বলবো, আগামী 1.5 বছর রাহু প্রচণ্ড পরিমাণে পঞ্চম ঘরের বিষয়কে প্রভাবিত করবে, আপনার প্রেমের সম্পর্ক অনেক বেশি তৈরি করাবে, আপনার মধ্যে প্রচুর পরিমাণে ভালোবাসা, আকাঙ্ক্ষা বা চাহিদা বৃদ্ধি করাবে। আর যাদের জীবনে এখনও ভালোবাসার সঙ্গী আসেনি, তাদের জীবন তারা নতুন প্রেমের সঙ্গী সন্ধান পাবে। আবার অনেকে আবার একাধিক রিলেশনে জড়াতে পারেন, মানে একসাথে 2-3টে রিলেশন নিয়ে চলছেন, কারণ আপনার চাহিদা বেশি, একে ভালো লাগছে না একেও রাখি, সামনে ওকে রাখি, এটাও হতে পারে। এবার বিবাহিত জীবনে আলোচনা করব। আপনার সপ্তম ঘর হলো বৃষ রাশি। বছরের শুরুতে একটা সপ্তম লর্ড শুক্র আপনার রাশিতেও থাকবে। বিবাহিত জীবন স্বাভাবিক থাকা ইঙ্গিত দিচ্ছে। এপ্রিল মাসের পর বৃহস্পতি আপনার সপ্তম ঘরে প্রবেশ করবে, মেষ থেকে বৃষে যাবে, অর্থাৎ সপ্তম ঘর অ্যাক্টিভ হয়ে যাবে। প্রথমত যারা অবিবাহিত, যারা দীর্ঘদিন ধরে বিবাহ করার চেষ্টা করছে না, তাদের বিবাহ হবে। আবার যারা বিবাহিত, তাদের ভালোবাসার রসায়নে পরিবর্তন ঘটবে, একটু বেশ মাখো মাখো হবে। এছাড়া আপনার বিবাহিত জীবনে একটু হলেও দায়িত্ববোধের মধ্যে পরিবর্তন আসবে। বেশি যাদের মাখো মাখো ছিল তাদের কিন্তু একটু কম হবে, আর যাদের একদম পুরো ডিটাচমেন্ট ছিল, রসায়নটা ঠিকমতো জমছিল না, তাদের জমে যাবে। এটা মে থেকে শুরু হবে। এছাড়া এপ্রিল থেকে মে মাসে 19 তারিখ আর জুন মাসের 12 তারিখ পর্যন্ত আপনার বিবাহিত জীবন বেশ মাখোমাখো থাকবে। তাছাড়া 25শে আগস্ট থেকে 18ই সেপ্টেম্বর এই সময়টা বিবাহিত জীবনের ক্ষেত্রে আপনাকে কিন্তু যত্ন নিতে হবে। আর 22শে জুলাই থেকে 26শে আগস্ট পর্যন্ত এই সময়টা নিজেদের ভালোবাসার রসায়ন বৃদ্ধি পেলেও অন্য কোনো ব্যাপারে ঝগড়াঝাটি বা মনোমালিন্য হতে পারে। তবে একটি ব্যাপার, আপনার বিবাহিত জীবন স্বাভাবিক থাকবে। মে মাসের থেকে বিবাহিত জীবনে দায়িত্ব বৃদ্ধি পাবে বা পটভূমিকা চেঞ্জ হবে। আর যারা অবিবাহিত তারা মে মাসের পর শীঘ্রই, মে মাস থেকে তাদের বিবাহের যোগ তৈরি হচ্ছে, তারা শীঘ্রই বিবাহ বন্ধনে আবদ্ধ হবে।
এবার স্বাস্থ্য বিষয় নিয়ে আলোচনা করব। আপনার ষষ্ঠ ঘর হলো মেষ রাশি, আর মেষ রাশিতে এপ্রিল পর্যন্ত বৃহস্পতি থাকবে। দেখুন, বৃহস্পতি ষষ্ঠে একটু হলেও সুগার বা ডায়াবেটিস বা fatty liver, jaundice, thyroid, cholesterol, মোটা হয়ে যাওয়া, এইসব রোগগুলো কিন্তু দেয়। তবে ফেব্রুয়ারি মাসে 5 তারিখ থেকে 15ই মার্চ পর্যন্ত এই সময়কালে মঙ্গল আপনার রাশি বা লগ্নের তৃতীয় ঘরে মকরে থাকবে। ওখান থেকে ষষ্ঠে কিন্তু দৃষ্টি দেবে, ফোর্থ অ্যাসপেক্ট দেবে, মেষ রাশিতে দেবে, ঠিক না? মঙ্গলের দৃষ্টি ফলে আপনি অসুস্থ থাকলে সুস্থ হয়ে উঠবেন ওই সময়কালে। এছাড়া মে মাস থেকে বৃহস্পতি আপনার সপ্তমে গোচর করবে, আশা করি আপনি সুস্থ এবং স্বাভাবিক জীবন উপভোগ করবেন। তাছাড়া বছরের বাকি সময়গুলোর মধ্যে অক্টোবরের 20 তারিখ থেকে প্রায় একটা মাস আপনাকে শারীরিক যত্ন নিতে হবে। এবার আপনার সন্তান বিষয়ে আলোচনা করব। দেখুন, আপনার পঞ্চম ঘরের উপর দিয়ে রাহু পাস করছে। যারা নিঃসন্তান দম্পতি তাদের সন্তান প্রাপ্তি আশা করতে পারেন, আর যাদের সন্তান আছে তাদের সন্তান বিষয়ে বড় পরিবর্তন আসতে চলছে। তবে সন্তানের শরীর স্বাস্থ্য বিষয়ে কিন্তু আপনাকে নজর দিতে হবে। সন্তানের জীবনের নতুন এক পর্যায় শুরু হবে। আপনার সন্তান জন্মস্থান থেকে দূরে বা বিদেশে যাওয়ার যোগ্য দেখাচ্ছে। এবার শিক্ষা বিষয় নিয়ে বলবো। দেখুন, বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নে ব্যক্তিদের এডুকেশনের দিক দিয়ে ভালো যাবে। উচ্চশিক্ষার যোগ রয়েছে, বিদেশে পড়াশোনা করা বা রিসার্চ করা বা টেকনোলজি রিলেটেড শিক্ষা বা অনলাইন এডুকেশনের দিকে সাফল্য আসবে, কারণ ফিফথ হাউসে রাহু বসে আছে, এডুকেশন তো বৃদ্ধি করাবে। এই 1.5 বছর বৃশ্চিক রাশির শিক্ষার্থীরা নতুন কিছু শেখা বা নতুন কোর্স করা বা পুরনো ইনকমপ্লিট কোর্স নতুনভাবে শুরু করা, এসব হবার ইঙ্গিত দিচ্ছে। আপনি আগামী 1.5 বছর শুধু পড়া নিয়েই থাকবেন। নমস্কার, ভালো থাকবেন। আপনার মূল্যবান মতামত আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন।